আসসালামু আলাইকুম, Ttex ফ্যাশন থেকে আমি তাহের। আমাদের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং যে প্যান্ট র্যাংলার ব্র্যান্ডের, এগুলো সবই মাস্টার কপি প্রোডাক্ট, বাট খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এক্সপোর্টের সে কোনো অংশে কম না। এটা এক্সপোর্টে যা যা থাকে এই প্রোডাক্টগুলোতে তা তাই পাবেন। জিএসএমটা এটা টুইল কাপড় দিয়ে করা। আমি যদি কালারগুলো জাস্ট আগে দেখাইলাম, এরপরে আমি প্রোডাক্টে চলে যাব। আমাদের সবচেয়ে হিট প্রোডাক্ট যেগুলো, এগুলো হচ্ছে অলিভ কালার, এই কালার, তারপর হচ্ছে এই যে এই কালারটা, এগুলো অনেক বেশি চলে। তারপর এই যে এই কালারটা, তো আমি অলিভ কালারটা দেখাই। এই যে দেখেন ডিজাইনটা একটু দেখেন, জাস্ট অস্থির একটা ডিজাইন করা হয়েছে। এবং ফ্যাব্রিক্স দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনি সরাসরি শোরুমে চলে আসবেন, আর অনলাইনে নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি যদি ফ্রন্ট সাইডটা একটু দেখাই, এই যে দেখেন ফ্রন্ট সাইডের স্টাইলটা, পকেটটা অনেক বড় থাকবে, অনায়াসে মোবাইল রাখতে পারবেন। এখানে বাটন, এখানে পিতলের জিপার থাকবে। এই যে দেখেন স্টিচ, মোটামুটি যতটুকু স্টিচ প্রয়োজন এই প্রোডাক্টগুলোতে অতটুকু স্টিচই পাবেন, স্টিচটা ছাড়বে না কখনো। এবং পকেটগুলো দেখেন, মোবাইল পকেটটা কিন্তু দারুণ করা হয়েছে। এই যে স্টাইলটা অনেক সুন্দর। এই পাশের পকেটটা দেখেন, দুইটা পকেট কিন্তু একটু ডিফারেন্স আছে। এটাতে এখানে একটা কয়েন পকেটের মতো দেওয়া আছে। আর প্রতিটা প্যান্ট নিচে লুজ ফিটিংয়ে থাকবে, লুজ ফিটিং, যেটা বোটকাটের মতো হয় আর কি। তো ব্যাক সাইড যদি দেখাই, ব্যাক সাইডে পকেটও অনেক সুন্দর। এই যে এগুলো মিস করা যাবে না। এগুলো সাইজ পাবেন 30 থেকে 38 পর্যন্ত, 30 থেকে 38 পর্যন্ত। যারা 38 কোমর তারা এগুলো থেকে নিরাশ হবেন না। 38 সাইজটা এবার আমরা নিয়ে আসছি, আগের লটে আসে নাই, এই লটে 38 সাইজটাও আসছে। এটা হচ্ছে আরেকটা কালার। প্রাইস হচ্ছে পার পিস 1100 টাকা করে, একদম ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করতে পারবেন না। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর প্রোডাক্ট হাতে পেয়ে দেখি আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম পেমেন্ট করা লাগে। ঢাকা সিটি থেকে অর্ডার করলে 70 টাকা, এটা আরেকটা কালার। আর ঢাকা সিটির বাইরে 150 টাকা। এখানে 5টা কালার আছে। এরপরে এই কালারটা খুব সুন্দর কালার, এটা হচ্ছে একদম লাইট অলিভ কালার। কোয়ালিটি মাশাআল্লাহ, একটা প্যান্ট আপনি টানা 2টা বছর পরতে পারবেন, কিচ্ছু হবে না। কালার ওয়াশ এগুলো যেমন দেখতেছেন ঠিক এরকমই থাকবে। এই কালারটা মাখন কালার, এটা আমাদের হিউজ চাহিদা, সবসময় অ্যাভেলেবেল থাকে না, এবার আসছে। এগুলো কেউ মিস করবেন না। সরাসরি শোরুমে চলে আসেন, এসে দেখে ট্রায়াল করে নিয়ে যান। আর যদি শোরুমে আসা সম্ভব না হয় সেক্ষেত্রে শুধু অনলাইনে পারচেস করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে, চাইলে আপনারা পেজও ভিডিওটা দেখতে পারেন। পেজে যারা দেখবেন তারা হচ্ছে আমাদের পেজের মেসেঞ্জারে মেসেজ করে অর্ডার কনফার্ম করবেন। এটা আমরা ইট কালার বলি, খুব সুন্দর কালার। সবগুলো কালারই সুন্দর কালার, কোনো একটা কালারও আপনি ফেলতে পারবেন না, এতটুকু সুন্দর। আর যারা বিশেষ করে 6 পকেট কার্গো প্যান্ট বা মোবাইল প্যান্ট যে যেটাই বলেন, এগুলো পরতে অভ্যস্ত, তারা এইটা মিস করবেন না। এটা খুব দুর্দান্ত হয়েছে এই কালেকশনটা, এটা আপনি মিস করবেন না, এটা মিস করার প্রোডাক্ট না। প্রাইসটা একদম ফিক্সড, পার পিস 1100 টাকা করে সমগ্র বাংলাদেশে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকা সিটি থেকে অর্ডার করলে 70, ঢাকা সিটির বাইরে 150। কালার হয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার।